হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে ডিম সিদ্ধ তো দেখাইনি, সিদ্ধ করাটা দেখাইনি। এই যে ডিম কটা সিদ্ধ করে নিয়েছি, 5টা ডিম আছে, এখানে আলু আছে, আর আছে একটা ক্যাপসিকাম, এই যে পাকা ক্যাপসিকাম আছে। তো আজকে পাকা ক্যাপসিকাম দিয়ে ডিম আলুর ঝোল করব, তো সেটাই দেখবেন কিভাবে ঝোল করছি। কেটে রেডি করে ফিরে আসছি রান্নায়। এই যে ক্যাপসিকামটা এভাবে কেটে নিয়েছি, আর এই যে নুন হলুদ, নুন না হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ডিমটা এবারে ভেজে নেব, ভেজে এবারে রান্নায় চলে যাব, রান্না করে নেব। এবারে গ্যাস ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি, একটু গরম হতে দেব কড়াইটা। এবারে সরষের তেল ঢেলে নিচ্ছি, ডিমটা ভাজবো আগে। তেলটা গরম হতে দেবো একটু। তেল গরম হয়ে গেছে, এবারে হলুদ মাখিয়ে রাখা ডিমটা ভেজে নেব। এভাবে ভাজলে ডিমের কালারটাও ভালো থাকে, মানে ভালো লাগে আর কি, নাহলে একদম সাদা সাদা হয়ে থাকবে। ওই জন্য একটু ভেজে নিলে ভালো হয়। ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে ডিমটা তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। এবারে জিরেটা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজের কাঁচা গন্ধটা যাবে, লাল লাল করে ভেজে নেব। এবারে 4টে কাঁচা লঙ্কা পেকে গেছে, দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে পরিমাণ মতো। এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নাড়িয়ে নেব।
এবারে ঢাকনাটা খুলবো। টমেটো সব গলে গেছে, আর এই যে ক্যাপসিকামটাও নরম হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার মশলা থেকে তেল ছাড়ছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ক্যাপসিকামের গন্ধ। ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা একটু আর একটু কষাচ্ছি ক্যাপসিকামটা। এবারে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলু ক্যাপসিকাম ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। যে সাইডে লেগে যাচ্ছে, এবারে জল ঢেলে দেবো। ঝোলটা আপনারা যে নিজেদের যেরকম ঝোল পছন্দ করবেন, কষা কষা খেতে চাইলেও কষা কষা করবেন, সেইভাবে জল দেবেন। এমনিতে ক্যাপসিকাম সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ করা আছে। আমি একটু ঝোলই রাখবো, ভাতের সঙ্গে খাওয়ার মতো ঝোল রাখছি। এটা নুন হলুদ মানে নুন তো সব দেওয়া হয়েছে, যা কিছু দেওয়ার। এখন আর কিছু দেওয়ার মতো কিছু কোনো জিনিস বাকি নেই, সব দেওয়া হয়ে গেছে। এবারে ফুটিয়ে নেব। ডিমটাও একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি এই যে কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিম কটা, সব কটা ডিম এভাবে ফুটো করে নেব। ঝোলটা ফুটে গেলে ফুটো করে করে সব কটা ডিম এবার এইভাবে, তাহলে মশলা নুনটা ঢুকবে। এবারে দিয়ে দেবো এটাও।
কটা ডিম দেওয়া হয়ে গেছে। এবারে থালা দিয়ে একটু ঢেকে দেবো, 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব সব কিছু। মিডিয়াম আছে। এবারে আবার 3-4 মিনিট পরে চলে এসেছি। এবারে ঢাকনাটা খুলে দেখছি। দেখুন, ক্যাপসিকামটা একদম সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা অনেকটা টেনে গেছে আর ক্যাপসিকামের গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো। এবারে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি 1 মিনিট। তো এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন, পাকা ক্যাপসিকাম দিয়ে আজকে ডিমের ঝোল করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে লাইক করবেন। প্রত্যেক দিনই একটা কথাই বলি আপনাদেরকে, লাইক করতে। তো যাই হোক, কিছু মনে করবেন না, লাইকটা করবেন। তো আজকের জন্য তাহলে এইটুকুনই। আবারও অন্যদিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন এই গরমে, এটাই বলবো। ঠিক আছে, আজকের জন্য তাহলে এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।